হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফোনে কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি বের করবেন। আমাদের অনেকের ফোনে স্ক্যান নেই, তাই আমরা কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে পারছি না, কারণ আমাদের ওয়াইফাই কানেক্ট করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হয়। এছাড়াও আরও বিভিন্ন কারণে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড লাগে। তাই আজকে দেখাবো কিভাবে আপনি এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আমাদের ফোন থেকে উপরে টান দিয়ে ওয়াইফাই সেটিংসে চলে যেতে হবে, মানে ওয়াইফাইটি ওপেন করতে হবে। এরপরে আপনারা কি করবেন, ওয়াইফাইয়ের উপর ক্লিক করবেন। সিম্পলি আমি ওয়াইফাইয়ের উপর ক্লিক করে দিছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। মানে সব ফোনে তো আর এক সেটিংস না, বিভিন্ন ফোনে বিভিন্ন সেটিংস। তাই আপনারা ওয়াইফাইয়ের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে শেয়ার নামক একটি অপশন, আপনারা নিচে ওই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে সিম্পলি ওয়াইফাইয়ের যে স্ক্যান সেটি কিন্তু এখানে শো হবে। আপনারা আপনাদের ওয়াইফাই থেকে এই স্ক্যান অপশনটি খুঁজে বের করবেন, বের করে এটিকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি ফোন থেকে এই ওয়াইফাইয়ের স্ক্যানটি স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক চলে এসে আমাদের ফোন থেকে গ্যালারি অপশনটি ওপেন করব। গ্যালারি অপশনটি ওপেন করে আমাদের সেই স্ক্যানটি আমরা স্ক্রিনশট অপশনে গিয়ে আমাদের স্ক্যানটি ওপেন করব। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন এডিট অপশন। আপনি গ্যালারিতে গিয়ে আপনার এই ফটোটাকে একটু ক্রপ করে নেবেন, মানে শুধু স্ক্যানটি আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর বাহিরের যে সাইডগুলো আপনারা এগুলো ক্রপ করে দিবেন। ক্রপ করে দেওয়ার পর এই পিকচারটি আপনারা সেভ করে দিবেন। তো ভিউয়ার্স, আমার স্ক্যানটি কিন্তু একটি আলাদা ফটো আকারে সেভ হয়ে গেছে। এখন আমি ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর ফোন থেকে গুগল অ্যাপসটি ওপেন করব। GOOGLE Google, মানে সরাসরি আমরা গুগলে চলে যাব। গুগলটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে, মানে গুগলের হোম পেজ। এখান থেকে দেখতে পাচ্ছেন গুগলের ডান পাশে উপরে একটি ক্যামেরা নামক একটি অপশন, ক্যামেরার মতো লোগো দেখা যাচ্ছে। আপনি ওই ক্যামেরা অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্যামেরায় ক্লিক করার পর আপনার কাছে এটা পারমিশন চাইতে পারে, আপনি ওটাকে অ্যালাউ করে দিবেন। আমার এখানে পারমিশন দেওয়া, তো এখানে আর অ্যালাউ চাচ্ছে না। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে আপনি সেই স্ক্রিনশট, মানে সেই স্ক্রিনশট নেওয়া স্ক্যানটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি সেই স্ক্রিনশটে ক্লিক করে দিলাম, মানে সেই স্ক্রিনশটটি আমি গুগলে সাবমিট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটি বের করে দিয়েছে। এর জন্য কিন্তু অবশ্যই আপনার ফোনে নেট কানেকশন থাকতে হবে। তো ভিউয়ার্স, এরপর দেখতে পাচ্ছেন নিচে যে ওয়াইফাই নেম, মানে নেটওয়ার্ক নেম এবং পাসওয়ার্ড কিন্তু নিচে এখানে শো করছে। তো ভিউয়ার্স, দেখতে পারলেন যে কোনো অ্যাপ ছাড়া কিভাবে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন। এটি কিন্তু শুধু ওয়াইফাই না, যে কোনো ধরনের স্ক্যান কিন্তু এই গুগলে আপনি সাবমিট করে কিন্তু আপনার এই পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারবেন। এতে কিন্তু কোনো ধরনের অ্যাপসের প্রয়োজন হবে না।